চলতি মাসের বাইশ তারিখ ভোর পাঁচটা ত্রিশ মিনিটে দু বিশ্বকাপের বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে টিম আর্জেন্টিনা। সেই সাথে এই ম্যাচে উরুগুয়েকে হারিয়ে প্রতিশোধ নিতেও মরিয়া হয়ে রয়েছে মেসি বাহিনী। নিজেদের সেরাটা দিয়ে উরুগুয়েকে বধ করতে পরিকল্পনা সাজাচ্ছে আর্জেন্টিনা। সেই সাথে এই ম্যাচে উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার ঢাল হয়ে দাঁড়াবে চার ট্রাম্প কার্ড ফুটবলার, যাদের কারণে ম্যাচ জিতবে আর্জেন্টিনা। তাহলে চলুন সেই চার ফুটবলার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
চার, জুলিয়ান আলভারেজ। জুলিয়ান আলভারেজ একজন প্রতিভাবান আর্জেন্টাইন ফরওয়ার্ড। তিনি আতলেটিকো মাদ্রিদ ও আর্জেন্টিনার জাতীয় দলের হয়ে খেলে থাকেন। তার খেলার স্টাইল এতটাই দুর্দান্ত যে প্রতিপক্ষের ডিফেন্সে জাল বিছিয়ে ফাঁদে ফেলেন। উরুগুয়ের জন্য আতঙ্ক হয়ে থাকবে জুলিয়ান আলভারেজ। তিন, ক্রিস্টিয়ান রোমেরো। ক্রিস্টিয়ান রোমেরো আর্জেন্টিনার একজন শীর্ষস্থানীয় ডিফেন্ডার। তিনি বর্তমানে টটেনহ্যাম হটস্পার ও আর্জেন্টিনার জাতীয় দলে খুব ভালো পারফরমেন্স করে যাচ্ছে। তার আক্রমণাত্মক ডিফেন্সিভের কারণে তাকে আর্জেন্টিনার রক্ষণভাগের দেয়াল বলা হয়। দুই, এমিলিয়ানো মার্টিনেজ। বর্তমান সময়ে প্রতিপক্ষের জন্য এক আতঙ্কের নাম এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টিনার গোলবারে যেন চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়ে থাকেন এই গোলরক্ষক। অ্যাস্টন ভিলা ক্লাবের হয়ে খেলে থাকা এই গোলকিপার আর্জেন্টিনার হয়ে প্রতিনিয়তই মাঠ কাঁপিয়ে যাচ্ছেন। এক, লিওনেল মেসি। মেসির সম্পর্কে বর্ণনা দিতে দিতেই হয়তো কলমের কালি ফুরিয়ে যাবে, তবুও শেষ হবে না। তিনি যেন এই গ্রহের না অন্য গ্রহ থেকে এসেছে। তার খেলার ধরন তো এটাই বলে। সাঁইত্রিশ বছর বয়সে এসেও বিশ্বের বাঘা বাঘা সব ডিফেন্ডারদের হতাশায় ফেলে দিচ্ছেন তিনি। উরুগুয়ের ডিফেন্স লাইনকে কাচের মতো চুরমার করে দিবে মেসি, এতে কোনো সন্দেহ নেই।